আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বাংলাদেশ কৃষিমাত্রিক দেশ, নদী নালা নিয়েই কিন্তু আমাদের বাংলাদেশ। তো আজকে আমরা একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে এসেছি বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড ইউটিউব চ্যানেলে। সেটা হচ্ছে যে আপনাদের পিছনে, আমার পিছনে কিন্তু অসংখ্য আপনি হাঁস দেখতে পাচ্ছেন এবং সেই হাঁসগুলা হচ্ছে পিকিং এবং বেইজিং, অরিজিনাল বেইজিং এবং পিকিং যে হাঁসটা সেটাই কিন্তু আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। এবং হাঁসের বয়স কতদিন, হাঁস কিভাবে লালন পালন করা হয় এবং এই বেইজিং হাঁস কেন পালন করতেছি আমরা এবং এই হাঁস কতদিনে বাজারজাত করা যায়, সেই বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো।
আপনারা সংগ্রহটা করলে
ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছেন না? আসলে আমিও ভালো আছি এবং আমার দর্শকরা আশা করি আজকের যে ভিডিওটা দেখে ভালো লাগতেছে সকলের। আশা করি একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। যে আমি যে দেখতে পাচ্ছি আপনি যে একটি খামারের যে পরিচর্যা এবং যে বেইজিং হাঁসটা যে পালন করতেছেন, আমার দর্শকদের মাঝে যদি একটু বলতেন কিভাবে পালন করতেছেন এবং কিভাবে এটা বাজারজাত করেন এবং কতদিন বয়সে কত কেজি ওয়েট আসে এবং কি মেডিসিন সময় কোনটা দিতে হয়, টিকাগুলা কি সম্পূর্ণ করেছেন কিনা, সেই বিষয়ে যদি আমার দর্শকদের সাথে একটু কথা বলতেন আর কি।
মনে করেন তাহলে আমরা ছোট বাচ্চাগুলো আনি, আনিয়ে মনে করেন একদিন সাদা পানি খাওয়াই, খাওয়ার পরে আমরা মনে করেন অ্যান্টিবায়োটিক খাওয়াই 3 দিন।
জি হ্যাঁ, আচ্ছা,
অ্যান্টিবায়োটিক খাওয়াই, নাভির আছে না, নাভিটা শুকানোর জন্য খাওয়াই।
হুম,
আর ছোট খাবারটা দিই, জিরো খাবারটা দিই।
হ্যাঁ,
পরে মনে করেন সপ্তাহ নিয়ে মনে করেন টাইবিট আছে, টাইবিটটা আমরা ব্যবহার করি।
আচ্ছা,
3 দিন আমরা টাইবিট ব্যবহার করি।
হ্যাঁ,
মানে টাইবিটে মানে এই যে ভ্যাকসিন যেগুলো ধরে ধরে ভ্যাকসিন করাটা এটা কিন্তু সম্ভব না।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, উনি যে কথাটি আমাকে বলেছেন যে প্রাথমিক অবস্থায় বাচ্চাগুলাকে সংগ্রহ করার পরে বোর্ডিং এর যে কাজটা, সেটা কিন্তু উনি থায়োবিন, রেনামক্স, এন্ড্রোসিন, লাইসোভিট এই জিনিসটা যে বোর্ডিং এর ক্ষেত্রে যে ওষুধটা লাগে প্রথম অবস্থায় উনি এই ওষুধটা মেডিসিনটা ব্যবহার করে থাকেন।
তাই কারণে আমরা হ্যাঁ
আর উনি এটাও আমাদেরকে জানিয়েছেন যে উনি ভ্যাকসিন গুলা কত তারিখে করে থাকেন এবং কোন ভ্যাকসিনটা কোন সময় দিতে হয়, সেই ভ্যাকসিন বিষয়ে ওনার কাছ থেকে জানবো। এটা যে হাঁসটা, যে বেইজিং হাঁসের খামারটা আপনি যে করেছেন, মানে বাসমান, এখানে কিভাবে আপনি কত তারিখে ভ্যাকসিনটা প্রথম অবস্থায় দিতে হয় এবং কোন কোন ভ্যাকসিনটা দিয়ে থাকেন?
হুম হুম এই যে টাইবিট দিলে আমরা ভ্যাকসিন বলতে আমরা ডাক্তার আছে, ডাক্তার নিয়ে 15 দিন পর পর ভ্যাকসিন আমরা ব্যবহার করেছি।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন প্রথম অবস্থায় আপনি ডাক প্লেগ দিচ্ছেন, দ্বিতীয় 15 দিন পরে আবার দিচ্ছেন ডাক প্লেগ 2 এবং এর 15 দিন পরে আবার দিচ্ছেন কলেরা, এরকম ভাবেই কিন্তু আপনি ভ্যাকসিন গুলা মেনটেন করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
উনি আসলে আমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়েছেন, ভ্যাকসিনের যে বিষয়টা। কারণ আমরা যারা খামার করে থাকি, খামার করার পরে কিন্তু আমাদের লসের সম্মুখীন হয়। কেন লসের সম্মুখীন হয়? অনেকেই বলেন যে মাংসের হাঁস পালন করে লস হয়েছে। আমি কিন্তু আজকে আপনাদের সামনে চিত্র ধারণ করতেছি যে এই যে দেখেন সুপ্রিয় দর্শক, উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে কতদিন বয়সে ভ্যাকসিন গুলা দিতে হয় এবং সেই বিষয়টি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমরা অনেকে যারা খামার করে থাকি, যাদের লসের সম্মুখীনটা হচ্ছে, আমরা কিন্তু সঠিক মতন কিন্তু ভ্যাকসিন গুলা করতে পারি না, যার ফলে কিন্তু রোগে আক্রান্ততা বেশি হয়। যার ফলে আমরা প্রথম অবস্থায় যে ভ্যাকসিন গুলা, যেটা একটি খামারের মূল লক্ষ্য হচ্ছে ভ্যাকসিন, ভ্যাকসিন গুলা সঠিকভাবে করে নেব, তাহলে আমাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আচ্ছা ভাইজান, আপনি যে এখানে খামারটা পরিচালনা করতেছেন, মানে যে খাবারটা মেনটেন করতেছেন, খাবারটা কিরকম ভাবে দিচ্ছেন, প্রতিদিন কত কেজি খাবার খাচ্ছে এবং পানিটা কিভাবে দিচ্ছেন, যদি আমার দর্শকদের মাঝে একটু বলতেন।
ওই পানিটা তো বলতে আপনি মনে করেন এবার দিয়ে দিতেছি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে পাত্রগুলাতে আপনি পানি দিয়ে দিচ্ছেন এবং ওই পাত্র থেকে কিন্তু পানিটা হাঁসগুলা নিয়ে খাচ্ছে।
হ্যাঁ, পানি হ্যাঁ খাইতাছে, হ্যাঁ খাইতাছে,
আচ্ছা, এখানে বেজিং হাঁস অনেকে বলে থাকে যে ওইটা যতই খাবার দেন না কেন ততই সে খায়, আসলে কি কথাটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ সত্য, এটা খাই 24 ঘন্টায় খাবার থাকে,
তার মানে আপনি সেটাই আমাদেরকে সেটাই জানাতে চাচ্ছেন যে যতই খাক না কেন হাঁসের লস নাই,
লস নাই, খাইলে লাভ আছে, না খাইলে লস।
খাইলে লাভ আছে। এই যে একটি সুন্দর একটি কথা বলেছেন যে হাঁসে যতই খাবার দেন না কেন হাঁসের লস নেই। তো সুপ্রিয় দর্শক, আমরা একটি ভুল যেটা করে থাকি প্রতিনিয়তই, কিন্তু আমরা অনেকেই যে খাবারের দিকটা চিন্তা করি যে বেশি খাবার যাচ্ছে সেক্ষেত্রে আমরা লাভ কিভাবে হবে। আপনি যদি হাঁসটাকে খাবারই না দেন তাহলে আপনি লাভ করবেন কিভাবে? তো সেক্ষেত্রে আপনারা কিন্তু হাঁসকে কখনো খাবার কম দেওয়া যাবে না। আর এই যে বেজিং এবং পিকিং যে একটি হাঁস, এটি একটি আসলে খুব একটি লাভজনক ব্যবসা। এখন বর্তমানে বাংলাদেশে মাংসের জন্য এটি খুবই উপযোগী এবং সারা বাংলাদেশে কিন্তু এটা বর্তমানে মাংসটা একটা চাহিদা থাকে। আরেকটা কথা হচ্ছে যে বেজিং হাঁস পালন করলে হাঁসগুলা কিভাবে আমরা বিক্রি করব এবং কোথায় বিক্রি করব সেই বিষয় নিয়ে যারা আপনারা টেনশনে থাকেন, আমি তাদেরকে বলে দিচ্ছি যে আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তেই আপনি এই হাঁসটা পালন করেন না কেন, আপনি যে কোনো প্রান্তে পালন করেন, এটা বিক্রির একটি নির্দিষ্ট প্রতিষ্ঠান রয়েছে।
আপনারা সংগ্রহটা কেমনে পাইছেন?
আমাদের যে সাথে যদি যোগাযোগ করেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছে আপনি সেটা বিক্রি করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে এখন আপনাদের সামনে যে আমি যে একটি বেজিং এর যে খামারটা দেখাচ্ছি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি বাসমান হাঁসের খাবার পুকুরের উপরে, সাথে কিন্তু আপনার মাছও চাষ হচ্ছে সেখানে, মানে হাঁসের যে বর্জ্যটা যেটা পড়ে সেটা কিন্তু পুকুরে চলে যায়, সেইটা থেকেই কিন্তু মাছগুলা সেটা খেয়ে ফেলে। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা মাংসের জন্য বাণিজ্যিকভাবে খামার করতে চান তারা কিন্তু বেজিং হাঁসটা দিয়ে শুরু করতে পারেন। আর যদি আপনারা ডিমের জন্য করতে চান তাহলে কিন্তু আপনারা সেই বেজিং জাতটাকে দিয়ে শুরু করতে পারেন। তবে একটি কথা হচ্ছে, আপনি যেখান থেকেই বাচ্চাটা সংগ্রহ করেন না কেন, আমাদের কাছ থেকে যে নিতে হবে কিংবা অন্য জায়গা থেকে নিতে হবে সেটা কোনো প্রশ্ন না। আপনারা প্রথমে আপনারা প্যারেন্টস গুলা ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন, সততা যাচাই করবেন যে আসলে এখানে কি আসলে বেইজিং হাঁসের খামার রয়েছে কিনা। এবং অনেকে এখন প্রতারণার শিকার হচ্ছে, যেটা হচ্ছে বাংলাদেশ এখন অনলাইনে বিজনেস, সকলে বিজনেস করে, সেক্ষেত্রে দেখা যায় কি যে দেশি যে বাচ্চাটা আছে, দেশি বাচ্চাটা কিন্তু বেজিং বলে অনেকে চালিয়ে দিচ্ছে। কারণ একটা বেজিং হাঁসের অরিজিনাল একটা বেজিং এবং পিকিং হাঁসের বাচ্চা রেট কিন্তু 90 টাকা। আর অনেকে দেখবেন একটা হাঁস বাচ্চা বিক্রি করে দিচ্ছে আপনার 40 টাকা 50 টাকা। কেন বিক্রি করতেছে সেটা কিন্তু একটি মূল বিষয়। সেটা যদি সঠিক বাচ্চা হয়ে থাকে এবং এক গ্রেডের বাচ্চাটা হয়ে থাকে, অরিজিনাল বেজিং এবং পিকিং যদি হয়ে থাকে, তাহলে সে কখনোই 40-50 টাকা রেটে বিক্রি করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনাদের এটা জেনে নিতে হবে যে অরিজিনাল বেজিং একটি বাচ্চা নিতে গেলে প্রায় 90 টাকা রেট পড়বে। তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু যে ভাই আছেন, ওনার সাথে উনি যে খামারটা দেখাশোনা করতেছেন, মানে খাবার ম্যানেজমেন্ট যে আছে, উনি কিন্তু সেটা দেখাশোনা শুধু আমাদের এখানে এই প্রজেক্টই নয়, আরো পাশে আরো রয়েছে অনেকগুলা। তো সবগুলোতে কিন্তু বাণিজ্যিকভাবে ডিমের জন্য আছে এবং মাংসের জন্য আছে, সেটি কিন্তু বাণিজ্যিকভাবেই করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমি আর একটা কথা বলি, এখন বর্তমানে যে বাংলাদেশে বেজিং নিয়ে যারা কাজ করতেছেন এবং বেজিং লালন পালন করবেন এবং নতুন উদ্যোক্তা আছেন, করতে চাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে আপনারা বলে থাকি, এখানে একটা বিষয় হচ্ছে যেটা স্কেল থাকে দুইটা, সে বিভক্তটা হচ্ছে একটা আছে আপনার মহিলা আর একটা আছে পুরুষ। আপনি যদি মাংসের জন্য করতে চান তাহলে আপনি নেন পুরুষটা, আর যদি ডিমের জন্য নিতে চান তাহলে নেন মহিলা। তো সেই দুইটা জাত যদি আপনি নির্ণয় করে এবং দুইটা পার্ট করে নিতে পারেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা বেজিং নিয়ে কথা বলেছি এবং কিভাবে খাবার দেওয়া হয় সেই বিষয় নিয়েও কিন্তু আমরা আলোচনা করেছি। আরেকটা বিষয় হচ্ছে আপনার যে হাঁসের যে গড়টাতে রাখবেন সেটা না বললেই নয়, যে আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন খোলামেলা যে জায়গাটি রয়েছে, আপনার এখানে জায়গাটা খোলামেলার প্রয়োজন। আর যদি না থাকে তাহলে আপনি যে গড়টাতে পালন করবেন সেটাতে অবশ্যই আপনার ফ্যান দিতে হবে, কারণ হাঁস মানে গরম, হাঁস মানে পানি। পানি যদি থাকে তাহলে সবচেয়ে ভালো। আর যদি এরকম ব্যবস্থা না থাকে যে আমরা যেভাবে পাত্রগুলোতে পানি দিয়েছি আপনারা কিন্তু সেভাবে পানি দিয়ে নিতে পারেন। সেই বিষয়টি নিয়ে কিন্তু আপনারা যতটুকুই আপনারা ধারণা নেবেন ততটুকুই কিন্তু আপনাদের বাড়বে। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে কথা বলেছি, ভাইয়ের সাথেও আপনাদেরকে কথা বলেছি। উনি কিন্তু আমাদের খুব দুই চারটা যে সাজেশন দিয়েছে উনি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা বেজিং এর বাচ্চা নিতে চান এবং পিকিং এর বাচ্চা নিতে চান, নিয়ে খামার করতে শুরু করতে চান, এখানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার সংগ্রহ করে কিন্তু আপনারা বাচ্চাগুলো নিতে পারেন। আপনারা যদি অরিজিনাল বাচ্চা নিতে চান এবং অরিজিনাল বেইজিং এবং পিকিং হাঁস নিতে চান, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন, কখনোই আপনারা প্রতারিত হবেন না। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ কিন্তু আমি আপনাদের সাথে কথা বলেছি। এখন বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অবিরাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।